আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে ওয়েট লস বা ওজন কমানো। অনেকেই প্রশ্ন করেছেন, দিনের পর দিন না খেয়ে থাকি, কম ঘুমাই, তারপরও কেন দিন দিন শুধু ওজন বেড়েই চলেছে? যারা ওজন কমাতে চান, আজকের ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ইনশাল্লাহ আপনার ওজন কমে যাবে, আপনি হয়ে যাবেন স্মার্ট এবং স্লিম। ওজন কমাতে গেলে সর্বপ্রথমে কয়েকটা নিয়মের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। বললেই চট করে ওজন কমে যায় না। নিয়মগুলো হচ্ছে, ভোরে ঘুম থেকে উঠতে হবে। ভোরে ঘুম থেকে উঠে অবশ্যই কুসুম গরম পানিতে একটু লেবু জল খাবেন, পারলে সাথে একটু কালিজিরা এবং মধু মিশিয়ে খাবেন, তাহলে আপনার পেটের ডাইজেস্টিভ সিস্টেম ভালো থাকবে। তারপর পরই আপনি বেরিয়ে যাবেন মাঠে বা ওয়ার্কিং এক্সারসাইজে। এক্সারসাইজ করবেন 30 মিনিট কমপক্ষে, এবং এই এক্সারসাইজটা হবে ঘাম ঝরানো এক্সারসাইজ। 30 মিনিটের মতো এক্সারসাইজ করবেন। এই অভ্যাসটা আপনি অবশ্যই প্রতিদিন করবেন। প্রতিদিন করার ফলে আপনার শরীর থেকে ঘাম ঝরবে, ঘাম ঝরার ফলে ক্যালোরি বার্ন হবে এবং আপনার ওজন আস্তে আস্তে কমা শুরু করবে। এক্সারসাইজের পরে আপনি আসবেন, ফ্রেশ হবেন। ফ্রেশ হয়ে আপনার কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে অবশ্যই সকালের যে ব্রেকফাস্ট, সেই ব্রেকফাস্টটা আপনি সারবেন। মানসম্মত খাবার, মানসম্মত খাবার দিয়ে অবশ্যই সারবেন। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, খাবারের আগে কমপক্ষে 1 থেকে 2 গ্লাস পানি পান করে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনার ক্ষুধাটা অনেকাংশেই কমে যাবে। আর স্বাস্থ্যসম্মত ব্রেকফাস্ট করবেন। ব্রেকফাস্টে এমন কিছু রাখবেন না যাতে আপনার ওজন বেড়ে যেতে পারে। প্রত্যেকটা খাবারই আপনি পেট হালকা খালি রেখে খাবেন। কেন খালি রেখে খাবেন? অবশ্যই পেট যদি খালি রেখে খান, তাহলে আপনার যেই ক্ষুধাটা, এটা আস্তে আস্তে কমে আসবে, কিন্তু একটু সময় দিতে হবে। দুপুরের খাবার খাবেন সময় মতো, দুপুরের খাবারটাও একটু ডায়েট চার্ট মেনে খাবেন। হ্যাঁ, আর খাওয়ার পরে সকালে অনেকে চা খাওয়ার অভ্যাস আছে, যদি চা খাওয়ার অভ্যাস থাকে অবশ্যই গ্রিন টি খাবেন বা রং চা খাবেন, অবশ্যই চিনি ছাড়া খাবেন। চিনি কোনো মতেই খাওয়া যাবে না। আপনি যদি ওজন কমাতে চান তাহলে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, বাহিরের যে খাবার প্রসেসিং ফুডগুলো আছে এগুলো আপনার বাদ দিতে হবে। ভাজা পোড়া, রিসাইকেলিং যে তেল, এক তেল দিয়ে বারবার ভাজা হয়, এগুলো খাওয়া যাবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিনার। একটি ডিনারে ফোকাস করবেন, আপনার ওজন তর তর করে কমে যাবে এক মাসের মধ্যেই। আপনি রাত্রে ডিনারটা অবশ্যই সন্ধ্যা 7টার মধ্যে শেষ করবেন এবং সন্ধ্যা 7টা থেকে একেবারে সকাল ভোরে উঠার আগ পর্যন্ত আর কিছুই খাবেন না। পেট খালি রাখবেন। যদি ক্ষুধা লাগে আপনি পানি খেতে পারেন। হ্যাঁ, ডিনারটা অবশ্যই 7টার মধ্যে শেষ করবেন। আরেকটা বিশেষ বিষয় লক্ষণীয়, ঘুম। অনেকেই মনে করে কম যদি ঘুমায় তাহলে হয়তো আমার ওজন কমে যেতে পারে। হ্যাঁ, ঘুম সঠিকভাবে না ঘুমালেও কিন্তু ওজন আপনার বৃদ্ধি পেতে পারে। অবশ্যই 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন এবং ঘুমটা আপনার পরিপূর্ণ হতে হবে। আপনি 10টা থেকে 11টার মধ্যে শুয়ে যাবেন এবং ভোরে ঘুম থেকে উঠবেন। এই নিয়মে যদি আপনি প্রতিদিন মানতে পারেন তাহলে অবশ্যই আপনার ওজন কমে যাবে, আপনি হয়ে যাবেন ফিট, স্মার্ট এবং স্লিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।